স্বাগতম সবাইকে, আপনারা শুনছেন Bengal After Dark. আমাদের আজকের আয়োজন লেখক সুস্মিতা জাফরের লেখা ছোট গল্প প্রেয়সী। আমাদের কন্টেন্টের নিয়মিত আপডেটস পেতে এখনই সাবস্ক্রাইব করো Bengal After Dark ইউটিউব চ্যানেলটি আর প্রেস করো বেল আইকন। ঘন ঘন প্রেমে পড়া আমার অভ্যাস। সমস্যা সেটা না, সমস্যা হলো আমার কোনো প্রেমই খুব বেশি দিন স্থায়ী হচ্ছে না। কেন স্থায়ী হয় না এর উত্তর অবশ্যই আমার জানা আছে। সে ব্যাপারে এখনই কাউকে কিছু খুলে বলার সময় হয়নি। কিন্তু প্রেমগুলো টিকছে না, এটাই সবচেয়ে বড় অস্বস্তি আমার জন্য। এখন দুপুর দুটা বাজে, অথচ আকাশের অবস্থা দেখে বোঝার কোনো উপায় নেই। আমি সাধারণত ইভিনিং শিফটের ক্লাসগুলো করে থাকি। সকালে আমার অন্য কাজ থাকে, তাই সকালে ক্লাস করা সম্ভব হয় না। তবে বেশ কয়েকদিন ধরেই কাজের জায়গায় ছুটি চলছে, সেই সাথে বাইরের আবহাওয়াও আরামদায়ক, তাই সকালে ক্লাস করে পড়াশোনা এগিয়ে রাখছি। পদার্থবিজ্ঞানের স্যার এখনও আসেননি আজকে। এই সুযোগে ক্লাস থেকে বেরিয়ে খোলা বারান্দায় এসে দাঁড়ালাম। প্রাণ শীতল করা ঝিরিঝিরি ঠান্ডা হাওয়া বইছে। দূরের লম্বা লম্বা গাছগুলো এমনভাবে নুয়ে পড়েছে যেন অমন প্রশান্তির প্রকৃতিকে কুর্নিশ না জানালেই নয়। ধূসর আকাশের এ প্রান্ত থেকে ও প্রান্তে বুক চিরে চমকে চমকে উঠছে নিষ্ঠুর রূপলি বিদ্যুৎ। হঠাৎ হঠাৎ শোনা যাচ্ছে গা ছমছমে বজ্রপাতের গর্জন। কলেজ বিল্ডিংয়ের পিলারগুলো বেয়ে ধেয়ে আসছে একরাশ সোদা মাটির পাগল করা ঘ্রাণ। একটু পরেই হয়তো শুরু হবে তুমুল বর্ষণ। হাত দুটো আপনি থেকেই বুকের মাঝে জড়ো হয়ে এলো আমার। ঠিক এই সময়ে পুরনো প্রেমিকদের কথা বারবার মনের কোণে আড়ি পাচ্ছিল। কেন কে জানে। এক্সকিউজ মি, ক্যান্টিনটা কোন দিকে? ঘাড়ের উপর গরম নিঃশ্বাসের অনুভব পাওয়া মাত্র সাই করে পেছনে ফিরে তাকালাম। ঠিক তখনই ঝমঝমিয়ে বৃষ্টিপাত শুরু হলো। এক হাড়া গড়নের আনুমানিক পাঁচ ফুট আট ইঞ্চি লম্বা, ফর্সা কোকড়া কালো চুল আর জোড়া ভ্রুর নিচে থেকে স্বচ্ছ সবুজ দুটো চোখ নিয়ে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে আছে ছেলেটি। গালে ট্রিম করে রাখা মানানসই ফ্রেঞ্চ কাট দাড়ি, পিঠে ব্যাকপ্যাকের বদলে কুচকুচে কালো গিবসন গিটার উকি দিচ্ছে। আশ্চর্য, ছেলেটার চোখ এরকম উজ্জ্বল সবুজ কেন? বৃষ্টির ছাঁট বাঁচাতে এক হাত দিয়ে চোখ আড়াল করলাম। কলেজে নতুন?
মনে অন্য প্রশ্ন থাকলেও নির্দ্বিধায় তা চেপে গেলাম। ও হ্যাঁ, দুঃখিত, আমার পরিচয় দেওয়া উচিত ছিল আগেই। আজই ভর্তি হয়েছি কলেজে। ব্যক্তিগত কারণে বছরের মাঝখানেই আগের কলেজ থেকে ট্রান্সফার সার্টিফিকেট নিয়ে চলে আসতে হলো। যাই হোক, আমি জুলিয়ান, জুলিয়ান মিলফোর্ড। তুমি? হাই, আমি পারিসা। পরিচিত হয়ে ভালো লাগলো। হাত বাড়িয়ে দিলাম হ্যান্ডশেক করার জন্য। সেই হাতের দিকে তাকিয়ে মুহূর্তেই সবুজ চোখের দ্বিধা খেলে গেল। তবে দীর্ঘ তিরিশ সেকেন্ড পর সমস্ত দ্বিধা ঝেড়ে ফেলে জুলিয়ানও বাড়িয়ে দিল তার ডান হাত। ওর হাতে হাত রাখতেই শির দাঁড়া বেয়ে যেন ঠান্ডা বিদ্যুৎ খেলে গেল আমার। বাপরে, এত হিমশীতল হাত, কারণ কি? প্রচণ্ড শব্দে বজ্রপাত হলো তখনই কলেজের ঠিক মাঠ বরাবর। চমকে উঠে সেদিকে তাকালো জুলিয়ান। সবুজ চোখের জোড়ায় আতঙ্ক জ্বলছে দাউ দাউ করে। কিন্তু আমি চোখ ফেরাতে পারলাম না। ততক্ষণে বুকের গহীনে ধরফর শুরু হয়ে গেছে আমার। না, বজ্রপাতের ভয় নয়, একজোড়া উজ্জ্বল সবুজ নয়নের ঝলসানো দুটিতে। বেশ বুঝতে পারছি আমি নতুন করে আজ এই মুহূর্তে আবারও প্রেমে পড়েছি। হ্যাঁ, আমি কলেজে নতুন আসা ছাত্র জুলিয়ানের প্রেমে পড়েছি। আমি তোমাকে ভালোবাসি। এই কথাটি বলার পর জুলিয়ানের চেহারায় যে প্রতিক্রিয়া ফুটে উঠল তা ছিল দেখার মতো। মনের কথা জানাতে সাত দিনও সময় নেইনি, এই জন্যই তার এমন তাজ্জব হওয়া কিনা ঠিক জানি না। আমি সাত দিন অপেক্ষা করতে পারিনি, আর সে তার জবাব জানাতে সাত মিনিটও ভাবল না। আহ দুঃখিত পারিসা, এটা সম্ভব না। কেন? তুমি কি অন্য কারোর সাথে প্রতিজ্ঞাবদ্ধ? বুকে ধুকপুক শুরু হয়ে গেল আমার। না, সেরকম কিছু না, তবে আমি তোমার প্রেমের প্রস্তাবে রাজি হতে পারছি না। এ ব্যাপারে আর কোনো কথা হবে না। এই কথা বলেই লম্বা লম্বা পা ফেলে করিডোরের শেষ মাথায় থাকা সিঁড়ি বেয়ে নিচে নেমে গেল জুলিয়ান। কোনো ছেলে যে আমার প্রেমের প্রস্তাব এভাবে ফিরিয়ে দিতে পারে সে ধারণাই আমার ছিল না। চরম অপমানিত বোধ করছিলাম, মেনে নিতে পারছিলাম না কিছুতেই। তাও ভালো যে অন্য কারোর সাথে সম্পর্কে নেই সে। নিশ্চিন্ত হলাম কিছুটা হলেও। পণ করে ফেললাম তক্ষুনি, যেভাবেই হোক সবুজ চোখের এই ছেলেটাকে আমার চাই চাই। আমি ওর পিছু ছাড়লাম না। কায়দা করে প্রায় সবগুলো ক্লাস শিডিউল জুলিয়ানের রুটিনের সাথে মিলিয়ে নিলাম। ভাগ্যিস সে নিজেও ইভিনিং শিফটে ক্লাস করে, তার মানে সকালে আমার মতো তারও কাজ থাকে। তবে ওর ব্যাপারে বিস্তারিত কিছু জানার আগ্রহের চেয়ে ওকে পাওয়ার আগ্রহ আমার মাঝে জেঁকে বসেছে বেশি।
আমি যতই ছেলেটার কাছাকাছি থাকতে চাচ্ছি, সে ততই সন্তপর্ণে আমাকে এড়িয়ে যাওয়ার চেষ্টায় রত। কোর্সের ক্লাসগুলো ওর সাথে করছি, ব্রেক টাইমে ক্যান্টিনেও ওর পাশে বসে খাওয়ার সুযোগ করে নিচ্ছি। প্রতি সোমবার তার গিটার ক্লাসে গিয়ে বসে থাকছি। এমনকি সে যেদিন ক্লাবে খেলাধুলায় সময় দেয়, সেদিন ক্লাস ফাঁকি দিয়ে গ্যালারিতে বসে জমিয়ে তার খেলা উপভোগ করছি। আর চোখে তাকিয়ে ঠিকই সে সবকিছু খেয়াল করছে, তাও বেশ বুঝতে পারি। মনের আশা, একদিন না একদিন সে আমার আগ্রহ এবং প্রেমের কাছে নতি স্বীকার করবে। সেদিন জীববিজ্ঞান প্র্যাকটিক্যাল ক্লাসে তার থেকে এক সারি দূরে দাঁড়িয়ে তেলাপোকার শারীরিক গঠন জানতে কাটাকুটি করছিলাম। তবে এর মাঝে তলে তলে ঠিকই নজরে রাখছিলাম তাকে। আমাকে অবাক করে দিয়ে পাশ থেকে সেই পরিচিত কণ্ঠস্বর বলে উঠল, আমি যতদূর জানতাম এবারের সেমিস্টারে জীববিজ্ঞান কোর্সটা তোমার নেই, তাই না পারিসা? আমি আস্ত একটা ঢোক গিলে বললাম, জুলিয়ান। তবে শুনে খুশিও হলাম, আমার কোন কোর্স আছে কি নেই সে সম্পর্কে তাহলে ইনি খোঁজ খবর রাখছেন ইদানিং। <laughs> বাহ বাহ। তারপর লম্বা করে শ্বাস নিয়ে সরাসরি ওর দিকে তাকালাম। হুম, নেই তো? শ্রাগ করলাম। তাহলে ল্যাবে আজ তুমি কি করছো? কি করছি দেখতেই পাচ্ছ, তেলাপোকার শারীরিক গঠনের ব্যবচ্ছেদ। দীর্ঘ এক মিনিট সময় নিয়ে দম আটকে রেখে আমার দিকে কঠিন চোখে তাকিয়ে রইল জুলিয়ান। তারপর নিঃশ্বাস ছেড়ে দিয়ে আত্মসমর্পণের ভঙ্গিতে বলল, তুমি সত্যিই নাছোড়বান্দা, বুঝেছি। ঠিক আছে, তোমার সাথে আজ আমার কিছু কথা আছে, ক্যান্টিনে চলে এসো আধা ঘন্টা পর। কতটা আনন্দ কিংবা শঙ্কায়, কতটা সুখ কিংবা অস্থিরতায় কেটেছে আমার সেই আধা ঘন্টা আমি বলে বোঝাতে পারবো না। ভালো হোক মন্দ হোক, হ্যাঁ হোক বা না হোক, কিছু একটা কথা হবে আজ আমাদের মাঝে। ভাবতেই উত্তেজিত হয়ে পড়েছিলাম। তেলাপোকার ব্যবচ্ছেদ মাঝপথে রেখেই জুলিয়ান পৌঁছানোর বেশ কিছুক্ষণ আগেই আমি ক্যান্টিনের শেষের দিকে একটা টেবিল বেছে নিয়ে বসে বসে অপেক্ষা করতে লাগলাম। বাহিরে মুষলধারে বৃষ্টি পড়ছে। এবছর বোধ হয় একটু বেশি বৃষ্টিপাত হচ্ছে রিপন স্ট্রিট এলাকায়। যদিও চলাফেরায় বেশ কষ্ট হয়, কিন্তু এরকম আবহাওয়াই ভালো লাগে আমার। টেবিলটা একটা আধা ভাঙা কাচের জানালার পাশে হওয়ায় এর কিয়দংশ বৃষ্টির ছাঁটে ভিজে যাচ্ছে ক্রমাগত। শিশির কণার মতো বিন্দু বিন্দু পানি জমেছে টেবিলের সেই কর্নারে। মাঝে মাঝে আমার মেলে রাখা বাম হাতেও ছিটে এসে পড়ছে কয়েক ফোঁটা জল। পাত্তা দিলাম না, তবু এখানেই বসে রইলাম। ভালো লাগছে তাই।
এই জায়গাটাই আমাদের সন্ধ্যার জন্য নিখুঁত লাগছে আমার কাছে। কোনো নাস্তা অর্ডার দেব? দুই মগ গরম ধোঁয়া ওঠা কফি টেবিলে রাখতে রাখতে প্রশ্ন করল জুলিয়ান। আমার সামনে ব্ল্যাক কফির মগটা রাখল। অবাক হয়ে তাকালাম। ব্ল্যাক কফি আমার প্রিয়, এটাও তার নজর এড়ায়নি। নিজের বুকের ধুকপুক শব্দ নিজের কানে কেমন যেন অবাস্তব ঠেকছে। সে কি তাহলে আমাকে ভালোবাসতে শুরু করেছে অবশেষে? আমি না হেসে ফেললাম আর বললাম, না, কফিই যথেষ্ট। ঠিক আছে। কফির কাপে শব্দ করে চুমুক দিল সে। দুশ্চিন্তায় থাকলে আমিও ঠিক এরকমই সশব্দে চুমুক দিই কফির মগে। তুমি বলেছিলে ভালোবাসো আমাকে, কিন্তু আমার সম্পর্কে কতটুকু জানো তুমি? কিচ্ছু জানার নেই, আমি শুধু তোমাকে চাই জুলিয়ান। অকপটে স্বীকার করলাম নিজের মনের কথা। এই কথার পর জানলা দিয়ে বাইরের বৃষ্টিধারার দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে নীরবতা পালন করল ছেলেটা। আর আমি মুগ্ধ হয়ে দেখছিলাম ওকে। বুক খোলা জিন্সের জ্যাকেট আর লাল টি শার্ট পরে আছে সে। অবিন্যস্ত কোকড়া চুলগুলো লেপ্টে আছে কপালের অগ্রভাগে। কফির মগে বারবার ভেজাচ্ছে পাতলা লাল ঠোঁট। চট করে মগ থেকে মনোযোগ সরিয়ে ছলছলে সবুজ মণি দুটো আমার মণিতে আটকে গেল। কিন্তু আমি আজ তোমাকে আমার পরিচয় জানাতে চাই। আমার অবাক লাগছে, নিজের পরিচয় জানানোর জন্য এত ব্যতিব্যস্ত হয়েছে কেন সে? কপট হেসে মাথা দুলিয়ে সম্মতি দিলাম, ঠিক আছে, জানাও। পারিসা, আমি যা বলবো তা সহ্য করতে পারবে তো? সবুজ চোখগুলো যেন দাউ দাউ করে জ্বলে উঠল। একটু আগের সজল নয়নের অস্তিত্ব এখন আর নেই ওখানে। হ্যাঁ, কেন নয়, আমিও বলে উঠলাম। পারিসা, আমি মানুষ নই। এক মুহূর্তের জন্য যেন নীরব হয়ে গেল সমস্ত পৃথিবী, আর তার পরপরই তীব্র হাসিতে ফেটে পড়লাম আমি। আচ্ছা, তাহলে তুমি কি এলিয়েন? আমি চোখ টিপে দিলাম। আমার হাত লেগে সামান্য পরিমাণ কফি মগ ছলকে টেবিলে পড়ে গেল। উত্তেজনায় অবিশ্বাস্যে নাকি ভয় বুঝতে পারলাম না। পারিসা, আমি মানুষ নই, এলিয়েনও নই, আমি অন্য কিছু, সম্পূর্ণ অন্য কিছু। আমি অশরীরী।
আচ্ছা, অশরীরী আত্মা যে ক্যান্টিনে বসে মানুষের সাথে কফি খায়, <laughs> জানা ছিল না তো। আমি আবারও চোখ টিপে দিলাম জুলিয়ানের দিকে তাকিয়ে। এছাড়া ওর কথার আর কি প্রতিক্রিয়া জানানো যায় সেটা আমি ভেবে পাচ্ছিলাম না। সেই মুহূর্তে প্রচণ্ড শব্দে বজ্রপাত হলো খুব কাছের কোথাও। আলো নিভে গেল, লোডশেডিং হলো। কয়েক সেকেন্ড পরই বাইরে থেকে স্ট্রিট ল্যাম্পের আলোয় ক্যান্টিনের ভেতর কিছুটা হলেও আলোকিত হলো। আর সেই আবছা আলোতে দিব্যি বুঝতে পারলাম আমার সামনে যে অশরীরী জুলিয়ান আচমকা তার গোটা শরীরসহ সেই মুহূর্তে চট করে হাওয়ায় মিলিয়ে গেছে। সেই সন্ধ্যার পর থেকে জুলিয়ান বিভিন্নভাবে আমাকে বিশ্বাস করানোর চেষ্টা করতে আসছিল যে সে আসলে মানুষ নয়, ভূত কিংবা প্রেত। এই বিশ্বাস করানোর ব্যাপারটা আমার কাছে রীতিমতো হাস্যকর মনে হচ্ছিল। আমার হাত থেকে নিস্তার পাওয়ার জন্য এমন অদ্ভুত নাটক করার মানেটা কি? ওকে কি কেউ এমন কিছু বলেছে যে আমি ভূত ভয় পাই? আশ্চর্য, বরং আমি একজন ভূতের প্রেয়সী হতে যাচ্ছি ভাবতেই কেমন শিহরণ খেলে যাচ্ছে মনে। ভালোই হবে, ভূত প্রেমিককে নিয়ে দোকান থেকে দামি দামি কসমেটিক্স গায়েব করে ফেলা যাবে। নিজের শিশুসুলভ চিন্তায় নিজেই হাসতে লাগলাম তুলে তুলে। জুলিয়ান যে মানুষ নয় তার অন্যতম প্রমাণ সে আমাকে দিল চারতলার লাইব্রেরিতে। এমনি তো সন্ধ্যায় ছাত্রদের কেউ লাইব্রেরিতে খুব একটা সময় কাটায় না, ক্লাস শেষ হওয়া মাত্র বাসার দিকে ছুট লাগায় সবাই। তাও কলেজের নিয়ম অনুযায়ী রাত দশটা পর্যন্ত খোলা থাকে লাইব্রেরিটা। বিশাল ঘরের এক কর্নারে বসে থাকেন দেখতে ছোটখাটো কিন্তু পালোয়ানের মতো গোফওয়ালা একজন লাইব্রেরিয়ান। তিরিশ ওয়াটের কয়েকটা হলুদ বাতি টিম টিম করে জ্বলতে থাকে, তাতে আলোর চেয়ে ঘর ভর্তি ছায়া স্পষ্ট হয়ে গড়াগড়ি খায়। মেঝে থেকে একদম ছাদ অবধি বইয়ের সারি সারি তাক। কোনো একটা বুকশেলফের সারির ভেতর ঢুকে পড়লে লাইব্রেরিয়ানকে দেখার সাধ্য আর থাকে না। একদম ছাদ ঘেঁষে থাকা বইগুলো মনে হয় না কখনো শিক্ষার্থীদের দরকার হয়। নিতান্তই কারো প্রয়োজন পড়লে মই ব্যবহার করা হয়, আর তা করে থাকেন স্বয়ং লাইব্রেরিয়ান নিজেই, ছাত্ররা নয়। রসায়নের একটা গুরুত্বপূর্ণ পাঠ্য বই খোঁজ করতে গিয়ে আবিষ্কার করলাম বইটা ছয় নম্বর সারিতে থাকা আলমারির একদম উপরের তাকে রাখা। তাছাড়া বইয়ের তালিকাতেও এর অবস্থান ওইখানেই উল্লেখ করে দেখিয়ে দেওয়া আছে। কি করব ভাবছিলাম, বুড়ো লাইব্রেরিয়ানকে ডাকতে যাব, ঠিক ওই মুহূর্তে আমাকে চমকে দিয়ে সেখানে জুলিয়ানের আগমন। জুলিয়ান বলে উঠল, দাঁড়াও, বুড়োকে ডেকো না, আমি নামিয়ে দিচ্ছি। আমি খুশিতে ডগমগ হয়ে গেলাম। জুলিয়ান এখানে এই সময়? আরে বাহ, না চাইতেই যেন চাঁদ হাতে পেলাম। মইয়ের খোঁজে চারপাশে তাকালাম, কিন্তু দেখতে পেলাম না। জুলিয়ান বলল, মই লাগবে না, আমি নামিয়ে দিচ্ছি।
যেন আমার মনের কথা পড়তে পারছে সে। কৌতুক নিয়ে তাকালাম ওর দিকে। কি করবে, লাফ দেবে নাকি? ভ্রু নাচালাম হাসতে হাসতে। সবুজ চোখ জোড়া আমার চোখ থেকে সরালো না যুবক, শুধু বলল, দেখো কি করি। পর মুহূর্তে দ্রুত একদম ছাদ ঘেঁষে থাকা তাক থেকে ধুলোমাখা এত মোটা রসায়ন বইটা নামিয়ে গর্বিত ভঙ্গিতে আমার সামনে এসে দাঁড়ালো জুলিয়ান। আমি তো পুরাই হতভম্ব। না, সে মই ব্যবহার করেনি, লাফও দেয়নি। লাফ দিয়ে ওই তাকে নাগাল পাওয়া সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। সে নিচে দাঁড়িয়েই বইটা তাক থেকে নামিয়ে এনেছে। না, জাদুর বলে নয়, এনেছে ডান হাতটা লম্বা করে বাড়িয়ে দিয়ে। এমনভাবে লম্বা হচ্ছিল যেন হাতটা রাবার দিয়ে তৈরি। এত লম্বা হাত কোনো মানুষের হতে পারে? অসম্ভব। আমি হতবাক হয়ে তাকিয়ে আছি ওর দিকে। চোখের পলক ফেলতে পারছিলাম না। আমাকে ভরকে দিতে পেরে ছেলেটা অট্ট হাসিতে ফেটে পড়ল। সেই হাসিতে বিশ গজ দূরে আনমনে বসে বই পড়তে থাকা লাইব্রেরিয়ান বুড়োটার বিন্দুমাত্র ভ্রুক্ষেপ লক্ষ্য করলাম না, যেন কানে তুলো গুজে রেখেছেন তিনি। এদিকে জুলিয়ানের উজ্জ্বল সবুজ চোখগুলো সেই হাসির সাথে ক্রমাগত জ্বলছে আর নিভছে। সেই ঘটনার পর প্রায় তিন দিন ক্লাসে আসেনি জুলিয়ান। ভীষণ মিস করছিলাম ওকে। একসময় তো শঙ্কাই হলো আমার অত্যাচারে কলেজ ছেড়ে দিল না তো। খেয়াল করেছি ওর কোনো বন্ধু নেই এখানে, কারো সঙ্গে তেমন কথাই বলে না, মেলামেশা তো দূরেই থাক। পড়াশোনা খেলাধুলা করার জন্য যতটুকু যোগাযোগ না করলেই নয় সে ততটুকুই করে, এর বেশি করে না। তবে একটা ব্যাপারে আমি আসলেই এখন চিন্তিত, জুলিয়ান মোটেও স্বাভাবিক মানুষ নয়। তিন দিন পর সন্ধ্যায় ওকে আবিষ্কার করলাম কলেজ ক্যান্টিনে। তোমার ফোন নাম্বার দেওয়া যাবে? ভূতদের তো কোনো ফোন থাকে না, নাম্বার পাবে কি করে? কথাটা অবশ্য ভুল না। সিম রেজিস্ট্রেশন করতেই জাতীয় পরিচয়পত্র লাগে। একজন ভূতকে নিশ্চয়ই জাতীয় পরিচয়পত্র দেয়া হয় না। তাহলে এই যে তুমি তিন দিনের জন্য গায়েব হয়ে গেলে, আমি যোগাযোগ করব কিভাবে? চোখ নিচে নামিয়ে হাসল জুলিয়ান। তুমি সেই রাতে ভয় পাওনি আমাকে? না, চটপট জবাব দিলাম আমি। ভয় পাইনি, অবাক হয়েছিলাম। ভয় পাবো কেন, আমি তো তোমাকে ভালোবাসি। এরপর ঘন্টা বেজে যাওয়ায় সেদিন আর তেমন কথা হলো না আমাদের। আমার রসায়ন ক্লাস আর ওর ইংলিশ সাহিত্যের ক্লাস। ছুটির পর সুইমিং জোনে দেখা করব বলে কথা দিয়ে ব্যাকপ্যাক নিয়ে দুজনে দুদিকে রওনা হয়ে গেলাম।
এক ঘন্টা পর সুইমিং জোনে প্রবেশ করতেই ধাক্কা খেলাম একটু, যদিও সেটা বেশিক্ষণ স্থায়ী হলো না। রাত নটা পনেরো বাজে। খুব সন্তপর্ণে চোখ বুলালাম চারপাশে। না, কেউ নেই। আমি দেখলে দেখেছি, চাই না আর কেউ এই অদ্ভুত ঘটনা প্রত্যক্ষ করুক। সুইমিং পুলের পানির ঠিক এক ইঞ্চি উপরে পায়ের পাতা না ভিজিয়েই অদৃশ্য সেতু দিয়ে হেঁটে বেড়াচ্ছে জুলিয়ান। গায়ে নীল টি শার্ট আর জিন্সের প্যান্ট, একদম শুকনো। আমাকে দেখার পর মুচকি হাসল সে। হাসিটা সুন্দর। দ্রুত হেঁটে চলে এলো এপারে। পাশে বসে উবু হয়ে জুতোর ফিতা বাঁধতে লাগল। তুমি যে আমাকে একেবারেই ভয় পাও না পারিসা, এই ব্যাপারটা ভালো লাগে আমার। জানো, আমি খুব নিঃসঙ্গ, কোনো বন্ধু নেই। আসল পরিচয়টা প্রকাশ পেয়ে গেলে খুব বেশি দিন আর সেই স্থানে টিকে থাকতে পারি না আমি। এই কারণে ঘন ঘন থাকার জায়গা পরিবর্তন করতে হয়। এবারও দেখো, ঠিকই তোমার কাছে ধরা দিতে হলো। আসলে প্রেতাত্মা হয়ে মানুষের সঙ্গে চলাফেরা করাটা খুব দুরূহ। আমার কাছে ধরা পড়ে কি খুব ক্ষতি হয়ে গেছে তোমার? বরং আমার তো মনে হয় ভালোটাই হয়েছে। সত্যিটা জেনেছি। তোমাকে বুঝতে, তোমাকে নিজের করে পেতে এখন সুবিধা হবে বেশি। কথাটা বলতে বলতে ডান হাতটা দিয়ে জুলিয়ানের গাল স্পর্শ করার লোভ সংবরণ করতে পারলাম না। হয়তো সেও বেশ আবেগায়িত হয়ে পড়েছিল এই সময়। হুট করে দুহাত বাড়িয়ে জড়িয়ে ধরল আমাকে। করুণ সুরে বলল, আমাকে কখনো ছেড়ে যেও না প্লিজ। মনে হয় আমিও তোমাকে ভালোবেসে ফেলেছি। আহা, এই দিনটারই তো অপেক্ষায় ছিলাম এতদিন। জানতাম একদিন না একদিন সে আমার প্রেমের কাছে নতি স্বীকার করবেই। আমিও পরম আবেগে জড়িয়ে ধরলাম তাকে। না, কখনো ছাড়ব না তোমাকে, ফিসফিস করে বললাম আমি। এই পর্যন্ত অনেকবার ভুল করেছি, অনেক প্রেমিক হারিয়েছি আমার জীবনে, এবার আর নয়। এর আগে আমার সকল প্রেমিক ছিল মানুষ। ভালোবেসে জড়িয়ে ধরলেই রক্তের গন্ধে অস্থির হয়ে যেত আমার অবচেতন মন। কিছুতেই বোঝাতে পারতাম না মনকে যে না, ওরা আমার ভালোবাসার মানুষ। কিন্তু ক্ষুধার কাছে বরাবরই হার মেনে যেত আমার প্রেম। এই যাত্রায় মনে হচ্ছে আমার এই প্রেমটা টিকেই যাবে। দুই হাত প্রসারিত করে জড়িয়ে ধরলাম আমার নতুন প্রেমিককে। জুলিয়ানের কাঁধে মাথা রাখতে রাখতে আমার ঠোঁট ভেদ করে দুপাশ থেকে বেরিয়ে এলো ঝকঝকে দুটো সদন্ত। না, এবার আর আমি চিন্তিত নই। সদন্ত বসিয়ে দিলেও জুলিয়ানের গলার শীতল শিরা থেকে রক্ত বের হবে না। প্রিয়জনকে হারানোর কষ্ট আর সইতে হবে না আমাকে, কারণ জুলিয়ান তো আমারই মতো, ও তো মানুষ না।
তো এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের আয়োজনটি ভালো লেগে থাকলে লাইক করো। নিয়মিত এমন রহস্য, রোমাঞ্চ এবং অলৌকিকতা ভরা কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করো Bengal After Dark ইউটিউব চ্যানেলটি আর প্রেস করো বেল আইকন। সেই সাথে কমেন্টে জানাও আমাদের আয়োজন সম্পর্কে তোমাদের মতামত আর শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। ফিরছি আরও একটি নতুন গল্প নিয়ে আগামী শুক্রবার। Till then, take care and good bye.